Hello guys, welcome to my new blog video. আজকের ব্লগ ভিডিওটি আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কখনকার ব্লগ ভিডিও, কিন্তু তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা হচ্ছে রাতের ভিডিও। তা আমাদের বেলডাঙ্গা হাটে সোমবারে হাট, সে হাটের ভিডিও আমি কিছুটা ফুটেজ আপনাদেরকে ড্রোনের সাহায্যে দেখাবো, সেটা আপনারা দেখতে থাকুন। এই ঈদের মার্কেট কিভাবে জমজমাট হাট জমেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম এবং সেই ফুটেজটা আমি ড্রোন ক্যামেরায় করেছি এবং আপনারা সুস্থভাবে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং এই যে হাটের দৃশ্য আপনারা দেখুন, মানে হাটের এটা কাপড় মার্কেট ঈদের। তো এ আমাদের ঈদ উপলক্ষে যে আমাদের বেলডাঙ্গার হাটে কাপড়ের মার্কেটটি কতটা জমজমাট হয়েছে এবং কতটি লোকজন এখানে ঈদের পরবের জন্য বাজার করছে সেটাই আপনাদেরকে তুলে ধরছি বা দেখাচ্ছি। সেটাও আমি ড্রোনের মাধ্যমে উপর থেকেও দেখাবো। তো চলুন আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটাই হচ্ছে সেই বেলডাঙ্গা বড়ুয়া এবং 34 নম্বর জাতীয় সড়ক হাই রোডের পাশেই কিন্তু এই হাটটি রয়েছে। এই হাটটিকে আমি পুরোটাই ঘুরে কভার করে দেখাবো, আপনারা সুস্থভাবে দেখতে থাকুন এবং মজা নিতে থাকুন। দেখুন এটা কিন্তু মানে পুরো যে আমাদের কাপড়ের হাটটি সোমবারে, এটা কিন্তু সোমবারে বসে। তো এই বেলডাঙ্গা কাপড়ের হাটটি কেমন সৌন্দর্য লাগছে দেখুন, মানে সবই উপর থেকে মনে হচ্ছে তিরপল আর নিচে কিন্তু সবই মনে হচ্ছে জোনাকি, এমন সুন্দর লাইটের আলো, আর কিন্তু মানুষে ভরপুর রয়েছে এই হাটে। আর রাস্তার ধারে দেখুন সবাই কিন্তু ঈদের জন্য মার্কেটিং করছে এবং হাজার হাজার লাখো লাখো লোক কিন্তু এই হাটে বা আমাদের বেলডাঙ্গার অনেকেই শপিং মল থেকে অনেক দোকানে আছে, সেখানে অনেকেই বাজার করছে। তো সেই উপলক্ষে ঈদের যে জমজমাট যে বাজারটি হয়েছে বা মার্কেটিং, সেটাই আমি কিছুটা ড্রোনের সাহায্যে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটাই কিন্তু পুরো হাট, আরও রয়েছে সেগুলা, মানে সেগুলা কাপড়ের নয়, এগুলাই কিন্তু যেটা আপনারা পুরো যেটা আলাতে দেখতে পাচ্ছেন, যেটা তিরপল টাঙানো রয়েছে সবই কিন্তু এক এক করে দেখাচ্ছি আমি। এটাই কিন্তু পুরোটা কাপড়ের হাট, আর বাদ বাকি আরও গরুর হাট, আরও ছাগলের, মানে অনেক বিভিন্ন রকমের হাট, সবজি ফবজির আছে, সেগুলো রাতের মধ্যে সেগুলো বন্ধ রয়েছে। এগুলো জাস্ট খালি কাপড়ের হাট। দেখুন আমি কিছুটা আপনাদেরকে জুম করে করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মানে অনেকেই দেখুন মার্কেটিং করছে।
আর কত সুন্দর লাগছে দেখুন। আমরা নিচ থেকে তো অনেকেই দেখি বা অনেক দেখেছি, কিন্তু এই ড্রোনের সাহায্যে আমি আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটি দোকানে বা প্রত্যেকটি জায়গায় কিন্তু মানুষে ভরপুর হয়েছে। এই ঈদের বাজার করতে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই বেলডাঙ্গা হাটে এসেছে বা আসে। দেখুন পুরো জায়গায় কিন্তু জমজমাট। আর দেখুন প্রত্যেকটি জায়গায় কিন্তু এর চেয়ে আরও ভিড় ছিল, যেহেতু 7টা 8টার সময় যদি আমি আসতাম তাহলে আরও ভিড় ছিল। এটা প্রায় আমি যখন ভিডিওটি করছি 9টা বেজে গেছিলো, 9টা পার হয়ে গেছে। এই কারণে ভিড় মানে আছে, কিন্তু ততদিন জমজমাট আরও ছিল সেগুলা কিন্তু অনেকটাই মানে চলে গেছে, অনেক দূর দূরান্ত থেকে যারা এসেছিল তার চলে গেছে। আর পাশে এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বড়ুয়া। দেখুন মানে ড্রোন ক্যামেরার উপর থেকে কতটা সৌন্দর্য লাগছে। দেখুন গাড়িগুলো আসা যাওয়া করছে, মানুষ কত যাতায়াত করছে। দেখুন মানে এখনও এটা সিঙ্গেল হয়ে আছে, এখনও 1x1 হয়নি। কতটা সুন্দর লাগছে। তা ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে Eid Mubarak. আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
समंदर को किनारा मुबारक, चांद को सितारा मुबारक, गुलाब को खुशबू मुबारक और दिल को दिलदार मुबारक और आप सभी को Eid Mubarak.